জানো তো, দীর্ঘদিন পর আজকে একটা মানে একটা আনন্দের অনুভূতি পেলাম। আর এই আনন্দটা বাচ্চাদের হাত ধরেই কিন্তু আমাদের এসেছে। আমরা মারা আজকে সবাই মিলে প্ল্যান করেছিলাম আমাদের এখানে থানার মাঠে, মানে কোর্টের মাঠ বলি, বিশাল বড় মাঠ। তো ওই যে দেখতে পাচ্ছ, ওর আজকে বিবাহবার্ষিক, তো ওর বিবাহবার্ষিকটা আজকে মাঠে আমরা পালন করলাম। আর বাচ্চারা তো মাঠে গিয়ে ভীষণই খুশি, দৌড়াদৌড়ি, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমাদের আনন্দটা আজকে দারুণ দারুণ হলো। আর খুব সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটালাম। আমরাও ব্যাট বল খেলেছি, আমরাও সব কিছু ওদের সাথে সাথে আনন্দ উপভোগ করেছি। এই আনন্দগুলো না, এই যে ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো, এগুলো মনের মধ্যে সারা জীবন গেঁথে থাকবে। আর এই ভালোবাসাগুলো সত্যি ভাগ করার মতো নয়।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়?
তোর ঠিকানায় পাঠালাম হৃদয়।
প্রেম হলে এক সুরে গান বেজে
করার পরে এবার তো খাবার পালা। সেই বাচ্চাদের এক একজনের এক এক রকম ডিমান্ড। তারপর কি করবো, ওখানে একটা পার্ক আছে, পার্কেও সেই গিয়ে এক অত্যাচার, মানে একটা টিম তৈরি হয়ে গেছিলো বলতে পারো। তো সেখানে গিয়ে তারপর আমরা ভেলপুরি খেলাম, ওরা চাউমিন খেলো, আইসক্রিম খেলো, অনেক কিছু নিয়ে সব কিছু মিলেমিশে আজকে সন্ধ্যাটা সত্যিই মনে রাখার মতো।